হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম javascript কোথায় কোথায় লিঙ্ক আপ করা যেতে পারে, তারপরে কিভাবে এটাকে লেখা যেতে পারে। আজকে আমরা javascript লেখা শুরু করব। এতদিন আমরা অনেক বগর বগর করেছি, বাট তোমাদেরকে ইনডিরেক্টলি দেখাই নাই কিন্তু কিভাবে javascript লিখতে হয়, তাই না? আজকের পর্বে আমরা জানবো জাভাস্ক্রিপ্টটা কোথায় লিখতে হয়, কিভাবে লিখতে হয়, ঠিক আছে? তো এর জন্য দেখো আমাদের কি করণীয়। আমরা আগেই বলেছিলাম যখন javascript লিখব তখন তিন ধরনের লেখা যেতে পারে। একটা হচ্ছে ইনলাইন javascript, একটা হচ্ছে ইন্টারনাল, আর একটা হচ্ছে এক্সটার্নাল। ইনলাইন মানে হচ্ছে আমরা লাইন বাই লাইন যা লিখব সেটা হচ্ছে javascript, আর এক্সটার্নাল হচ্ছে, ইন্টারনাল হচ্ছে হেড অথবা বডির ভিতরে যেটা লিখতেছে এটা, হ্যাঁ। আর হচ্ছে তোমার এক্সটার্নাল হচ্ছে HTML এর বাহিরে গিয়ে অন্য একটা ফাইলের ভিতরে আমরা যে কোডটা লিখি এটা হচ্ছে এক্সটার্নাল। ওকে, তো আমরা আমাদের জাভাস্ক্রিপ্টের লিঙ্কটাকে করাই নিছি এখানে অলরেডি। তো আমরা আজকে পরিচয়টা জানবো javascript কোথায় কোথায় আউটপুট অর্থাৎ ডিসপ্লে করা যেতে পারে। জাভাস্ক্রিপ্টে চারটা ডিসপ্লে আছে, হ্যাঁ। JavaScript display possibilities, JavaScript can display data in different way. চার ধরনের স্টাইলে javascript রান করানো যেতে পারে। প্রথম ধাপটা কি? এখানে দেখো চারটা ধাপ বলা হয়েছে। আমরা অলরেডি চারটা ধাপ নিয়ে আলোচনা করেছি অন্য একটা ইউটিউব চ্যানেলে, বাট এই চ্যানেলে আমরা সব কিছু আলোচনা করব আবার বিশদভাবে। ইউজিং ইনার HTML, ওকে, দেখো চারটা আছে। একটা হচ্ছে inner HTML output element using, আর পরেরটা হচ্ছে আউটপুট ইউজিং ডকুমেন্ট রাইট দিয়ে, আরেকটা হচ্ছে বক্স ইউজিং উইন্ডো অ্যালার্ট, আরেকটা হচ্ছে কনসোল লগ। আমরা সবগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা যদি আজকে আলোচনা করি ইউজিং ইনার HTML, HTML এর ভিতরে যেটা আমরা লিখব এটা হচ্ছে ইনার HTML। তো এটা কিভাবে? To access HTML element JavaScript can the document get element by ID method, ID মেথডের মাধ্যমে। The ID attribute define the HTML element, inner HTML property define the HTML code. আচ্ছা, এই কোডটা আমরা রান করব। তো আমরা কোডটা কোথায় রান করব, কিভাবে রান করব?
ফার্স্ট ব্র্যাকেটের পরে গিয়ে লিখতে হবে dot inner, inner HTML, IN লেখার সাথে সাথে চলে আসবে ইনার HTML। তারপর দিলাম। তারপরে আমরা সমান চিহ্ন দিয়ে আমরা কি দেখাইতে যাচ্ছি, ধরো আমরা 5 যোগ 6, তাহলে 5 যোগ 6 দেওয়ার পরে আমরা কোলন দিলাম। এখন খেয়াল করো 5 যোগ 6 দিলাম, দেওয়ার পরে দেখো তো এখানে কত হওয়ার কথা, বাই ডিফল্ট এখানে হওয়ার কথা কত, হ্যাঁ, হওয়ার কথা এখানে 11, তাই না? বাট 11 তো আমরা দেখতে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছি না, না দেখার জন্য আমাদেরকে গো টু লাইভে যেতে হবে। আমরা লাইভ সার্ভারটা ওপেন করলাম। ওকে, দেখো লাইভ সার্ভারটা আমরা ওপেন করলাম। আমাদের লাইভ সার্ভারটা ওপেন হয়েছে কোথায়?
আছে? তো এইভাবে প্রিন্টও আমরা সেট আপ করতে পারি। তো ইন ডিটেলসে আমরা পরের ধাপে আলোচনা করব কিভাবে javascript আরও এক্সপার্টভাবে লেখা যেতে পারে। Thank you so much, let's get started.